আবেগ কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে, আমরা কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করব, বাচ্চাদের কিভাবে আমরা আবেগকে নিয়ন্ত্রণ করব, শিক্ষক কিংবা অভিভাবকেরা বাচ্চাদের আবেগকে কিভাবে নিয়ন্ত্রণ করব, কিংবা কিভাবে শিক্ষাদান করলে বাচ্চারা আরও ভালোভাবে শিখতে পারবে। আজকের টপিকটা হবে এইটা, প্রক্ষোভের নিয়ন্ত্রণ, যেটাকে ইংলিশে বলা হচ্ছে ইমোশনাল কন্ট্রোল। আমরা ইমোশনের বশবর্তী হয়ে আমরা অনেক ভুল কাজ করে ফেলি, সেই ভুল কাজ যাতে না হয়, সেই ইমোশনটাকে যাতে আমরা কন্ট্রোল করতে পারি, আজকে সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব। শিক্ষাক্ষেত্রে আবেগের বা প্রক্ষোভের মূল্য আমাদের অপরিসীম। প্রক্ষোভগুলো যদি ঠিক পথে চালিত করা যায় তাহলে কিন্তু সুফল পাওয়া যায়, আর যদি ঠিকভাবে পরিচালনা না করা যায় তাহলে কিন্তু সেগুলো ভুলভাল পথে চালিত করে এবং সেগুলো আমাদের অনেক ভুল পথে নিয়ে চলে যায়। আবেগের যেমন ভালো দিকও রয়েছে, আবার আবেগের সেমন খারাপ দিকও রয়েছে। আমরা যদি আবেগটাকে ভালো দিকে চালাতে পারি তাহলে সেইগুলো আমাদের কিন্তু ভালো পথে চালিত হবে, আর আবেগটাকে আমরা যদি খারাপ দিকে চালিত করি তাহলে কিন্তু তার যে কুফল রয়েছে তার এফেক্ট কিন্তু সকলের উপর পড়বে, বাচ্চা কিংবা বড়। এই কারণে শিক্ষাক্ষেত্রে এবং জীবনের ক্ষেত্রে প্রক্ষোভগুলোকে সুনিয়ন্ত্রিত এবং সুপরিচালিত করা আমাদের প্রয়োজন। আমরা মস্তিষ্ক দিয়ে যেমন জ্ঞান অর্জন করি এবং হৃদয় দিয়ে সেই রকমভাবে আমরা অনুভব করি। এই দুটো দিক, অর্থাৎ একটা জ্ঞানমূলক দিক আর একটা অনুভূতমূলক দিক। যেটা আমরা হৃদয় দিয়ে উপভোগ করছি সেটাই হচ্ছে আমাদের অনুভূতি, আর যেটা মস্তিষ্ক দিয়ে যেটা আমরা বিচার বিচক্ষণতার সঙ্গে করছি সেটা হচ্ছে বিচারমূলক দিক বা জ্ঞানমূলক দিক। সুতরাং দুটোর মধ্যে একটা সমতা রক্ষিত হতে হবে, তখনই আমাদের মন সুস্থ এবং স্বাভাবিক মন তৈরি হবে। কিন্তু যখন দেখা যাবে যে মন এবং হৃদয়ের মধ্যে একটা ডিসব্যালেন্স হচ্ছে, আমাদের ব্রেন যখন কাজ না করছে, তখন কিন্তু দেখা যাবে যে আমাদের সেই যে কাজটা করছি সেটা কিন্তু সঠিক হচ্ছে না। তাই আমরা কোনো কাজ করতে গেলে আমাদের যেরকম হৃদয় দিয়ে উপলব্ধি করব, সেই রকম মস্তিষ্ক দিয়ে আমরা কিন্তু চিন্তা করব এবং সেটা কোনটা ঠিক আমাদের কিন্তু জাজমেন্ট করে সেই কাজটাকে করতে হবে, তবেই হবে সেই কাজটা সঠিক। আর জাজমেন্ট করতে গেলে আমাদের কিন্তু কতগুলো প্রক্ষোভমূলক নিয়ন্ত্রণ করা দরকার। আমরা যা ইচ্ছা তাই করতে পারি না, আমাদের যেটা ভালো লাগে সেটা করতে পারি না, যেটা ভালো লাগবে সেটা সমাজের চোখে ভালো হবে না, যেটা ভালো লাগবে সেটা কিন্তু অনেক সময় কুফলের দিকে টেনে আনবে। তাই যেটা সঠিক সেইটা আমাদের মস্তিষ্ক দিয়ে বিবেচনা করতে হবে এবং হৃদয় দিয়ে উপলব্ধি করতে হবে।
প্রক্ষোভগুলো যদি ঠিক মতো স্বাভাবিক পথে বিকশিত না হতে পারে তাহলে শিশুর ব্যক্তিত্বের বিকাশ যথাযথভাবে হবে না, আর এই সমস্ত শিশু শেষ পর্যন্ত প্রতিযোজন করার ক্ষমতা হারিয়ে ফেলবে এবং অসঙ্গতি সম্পন্ন শিশুতে পরিণত হবে। কাজেই শৈশব থেকে শিশুর আবেগগুলোর সুপরিচালনা এবং সুনিয়ন্ত্রণ করা বাঞ্ছনীয়। সুতরাং যিনি অভিভাবক হবেন কিংবা যিনি শিক্ষক হবেন, কোনটা সঠিক কোনটা ভুল সেটা কিন্তু অবশ্যই তাদের বলে দিতে হবে, না হলে কিন্তু তারা কুফলের দিকে চলে যাবে। তারা যে শিক্ষার যে সুফলগুলো রয়েছে বা চলার পথে যে সুফলগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা বুঝতে পারবে না। সাধারণত যে সমস্ত কারণগুলোর জন্য শিশুর স্বাভাবিক প্রক্ষোভগুলো বিকাশ ও অগ্রগতি বাধাপ্রাপ্ত হয় সেগুলো কি কি? শিশুর উপর তার বংশগতির প্রভাব, তার প্রক্ষোভ ঘটিত নিরাপত্তার অভাব, অর্থনৈতিক বৈষম্য, পাঠদানের ত্রুটিপূর্ণতা পদ্ধতি, শৃঙ্খলা সম্বন্ধে অতি প্রাচীন এবং নিপীড়নমূলক ধারণা, অতিরিক্ত ভয়, শিক্ষকের ত্রুটিপূর্ণ আচরণ, বিদ্যালয়ের অস্বাস্থ্যকর পরিবেশ, অস্বাস্থ্যকর সামাজিক পরিবেশ, বিদ্যালয়ের সহপাঠক্রমিক কার্যের অভাব এবং কুসঙ্গের প্রভাব ইত্যাদি। সুতরাং বোঝা যাচ্ছে যে একটা শিশু সে যখন বিদ্যালয়ে শিক্ষা নিতে যাবে তার কতগুলো তার ও তার যে অনুকূলে তার যে সকল কিছু থাকা দরকার সেইগুলো যদি না থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে তার শিক্ষা কিন্তু সেখানে ব্যাহত হবে। তাই শিক্ষা শিক্ষার্থীকে ঠিকমতো শিখতে গেলে তার কিন্তু তার অনুকূলের পরিবেশ সেটাও থাকতে হবে, সেটাও কিন্তু দেখতে হবে। তাহলে কিন্তু সেই পরিবেশে শিক্ষার্থী কিন্তু খুব ভালোভাবে শিক্ষা নিতে পারবে। শিক্ষকের পক্ষে সবগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, কিন্তু কতকগুলো উপাদান বা কারণ তার নিয়ন্ত্রণের মধ্যে, সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। তাকে মনে রাখতে হবে শিশু যখন একটা সমগ্র শিশু হিসাবে বিদ্যালয়ে আসছে তার পরিচালনাও সামগ্রিকভাবে করতে হবে। শিশুর বিদ্যা বিদ্যাবুদ্ধির দিকটা উন্নত করে যদি প্রাক্ষোভিক দিকটাকে অনুন্নত রাখা যায় তাহলে তার বিকাশটা সম্পূর্ণ হবে না। তাকে সব দিক দিয়ে মানুষ করে গড়ে তুলতে হবে। শিক্ষককে প্রথমে তার নিজের প্রক্ষোভগুলোকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। সুতরাং শিক্ষককেও অনেক কিন্তু কন্ট্রোল করতে হবে, কিংবা যিনি গার্জেন তাকেও কিন্তু অনেক কন্ট্রোলে রাখতে হবে নিজের নিজেকে। শিক্ষক তিনি যিনি হবেন কিংবা অভিভাবক যিনি তিনি হবেন, তাকে কিন্তু নিজেকে প্রক্ষোভগুলোকে প্রথমে তাকে ইমোশানগুলোকে, প্রক্ষোভ বলতে এখানে ইমোশান বলা হচ্ছে, ইমোশানগুলোকে তাকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। শ্রেণীকক্ষে কিংবা বাড়িতে যেখানেই হোক না কেন সামান্য কথায় দারুণ রেগে গেলে চলবে না।
কিংবা ভীষণ উচ্ছ্বসিত হলেও তাদের চলবে না। তার প্রাক্ষোভিক আচরণই ছাত্রছাত্রীদের সামনে একটা আদর্শ হিসাবে খাড়া করতে হবে। তেমন শৃঙ্খলা রক্ষার ব্যাপারেও কঠোর নিপীড়নমূলক মনোভাব অচল হয়ে যাবে। শিক্ষক যেন জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে তার নিজের দোষ ত্রুটি অন্যের উপর আরোপ করার চেষ্টা না করেন। হয়তো অনেক সময় দেখা যায়, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, শিক্ষক হয়তো বাড়িতে কোনো কারণে অশান্তি হলো, তিনি সেই তার রাগটা সারাদিন চিন্তা করতে করতে কারোর উপর তিনি প্রয়োগ করলেন, সেটা কিন্তু কখনোই হবে না। সে কিন্তু অন্যায়ভাবে একটা কারোর উপর যদি প্রয়োগ করা, সে কিন্তু শিশুটাকে বা এই ছাত্রী যিনি, সে কিন্তু ভাববে যে কী ব্যাপারটা হলো, এটা কিন্তু অন্যায়ভাবে তার উপর যদি আরোপ করা হয়, সে তার ইমোশানটাকে, তার নিজের রাগটাকে যদি ইমোশানটাকে, কিংবা গার্জেন তার নিজের রাগটাকে ইমোশানটাকে যদি একটা অন্যায়ভাবে যদি একটা বাচ্চার উপর প্রয়োগ করে, সেও কিন্তু বিরক্ত বোধ করবে। সে যদি বুঝতে পারে তাহলে কেন কী কারণ, সেও কিন্তু সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে, সেও কিন্তু বিব্রত হয়ে যাবে। সুতরাং শিক্ষক কিংবা অভিভাবক তাকে যখন শিক্ষাদান করতে হবে বা কিছু বোঝাতে হবে, তখন কিন্তু অবশ্যই তাদের নিজেদের প্রক্ষোভগুলোকে বা ইমোশনগুলোকে নিজেদের কন্ট্রোলে রাখতে হবে, এমনভাবে রাখতে হবে যাতে কোনো না তাদের অসুবিধা হয় বা তাদের কোনো ক্ষতি হয়। শিশুদের প্রক্ষোভগুলো ব্যক্তিগতভাবে বুঝবার চেষ্টা করতে হবে, তাদের প্রক্ষোভগুলো যাতে ঠিকমতো প্রকাশিত হতে পারে এর জন্য তাদের উপযুক্ত সুযোগ দিতে হবে। মনে রাখতে হবে, শিশু মনের আবেগ বিচার করার কোনো সাধারণ সূত্র বা নিয়ম নেই। তারা যেটা শুনছে, তারা যেটা বুঝছে, তারা সেইভাবেই তারা চলছে। তারা তো সব কিছু বুঝতে পারে না, তারা অত ম্যাচিওর নয়, তারা যেটা শুনবে তারা সেটাই দেখবে, তারা সেটাই বুঝবে। বিভিন্ন মূর্ত বস্তুর মাধ্যমে শিশুদের প্রক্ষোভ প্রকাশিত হবার সুযোগ করে দিতে হবে। উচ্চ ভাষাদর্শ বা জীবনাদর্শ এখানে কিন্তু অচল। দৈহিক কারণের জন্য কোনো প্রকার প্রাক্ষোভিক আলোচনা ঘটলে শিক্ষককে ধীর স্থিরভাবে তাকে সমাধান করতে হবে। তেমনই অনেক শিশুকে বাড়িতে বা বিদ্যালয়ে অতি আদর করে, অনেক যত্ন করে তাদের মানুষ করা হয়, এরা আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলে। প্রতি ক্ষেত্রে অপরের সাহায্য না নিলে তারা যেন কোনো কাজই করতে পারে না। যেহেতু তারা সবসময় সাহায্য পেয়ে পেয়ে তাদের কিন্তু এমনই একটা অভ্যাসে তাদের তৈরি হয়ে যায় যে তারা কোনো সাহায্য ছাড়া চলতেই পারে না। সেই রকম আবার মেলামেশা করার অবাধ সুযোগ না পাওয়ার জন্য অনেক শিশু অসামাজিক প্রকৃতির হয়ে উঠছে। অনেকে এতই শাসন করে বাড়িতে কিংবা স্কুলে কলেজে, যেখানে হয়তো দেখা যাচ্ছে যে এমন শাসন করছে তাদের হয়তো কারোর সঙ্গে মিশতেই দেয় না। তারা কিন্তু অনেক কিছু অনেক সময় দেখা যায় যে রাগ চাপতে চাপতে প্রক্ষোভগুলোকে কন্ট্রোল করতে করতে তারা কিন্তু একটা অনেক সময় দেখা যায় যে অবশেষে অসামাজিক কাজ করে ফেলে বা অসামাজিক হয়ে যায়। তখন দেখা যায় বাড়ির ক্ষেত্রে যেরকম শাসন করতে হবে, যেখানে দরকার সেখানে হেল্প করতে হবে, আবার ফের বিদ্যালয়ের ক্ষেত্রে তখন দেখা যাচ্ছে বাঞ্ছিত প্রক্ষোভের সুষ্ঠু পরিচালনার জন্য শিক্ষককে শিশুর পারিবারিক ও সামাজিক পরিবেশের সাহায্য গ্রহণ করতে হবে।
বিদ্যালয় হবে তার নিকট একাধারে পরিবার এবং সমাজ। বিদ্যালয়ে যদি প্রক্ষোভের বিকাশ এবং পরিচালনার ক্ষেত্রে শিশুকে ঠিক মতো সাহায্য না করতে পারে, তবে বৃহত্তর জীবনে সে শিশু প্রাক্ষোভিক দিক থেকে অসঙ্গতিপূর্ণ আচরণ করে। সুতরাং তাকে বিদ্যালয়ে গেলে তাকে ঠিকভাবে হেল্প করতে হবে, তাকে যতটা সাহায্য করার দরকার ততটুকু করতে হবে এবং যেখানে তাকে একলা চলার দরকার সেখানে তাকে একলা ছেড়ে দিতে হবে। এই রকমভাবে তাকে তৈরি করতে হবে, তাহলে কিন্তু সে বৃহত্তর জায়গায় গেলে সে কিন্তু ঠিকভাবে চলতে পারবে। শিশুর জীবনের তবে আদর্শ কী হবে সে সম্বন্ধে কোনো সুনির্দিষ্ট তালিকা দেওয়া কিন্তু যায় না। তবুও প্রাক্ষোভিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে শিক্ষককে শিশুর মধ্যে তিনটি গুণের পরিপূর্ণ বিকাশের কথা ভাবতে হবে। সেটা হলো নাম্বার ওয়ান আত্মবিশ্বাস, কনফিডেন্স, আত্মনির্ভরশীলতা এবং তিন হচ্ছে সামাজিকতা। এই তিনটে কিন্তু তাদের ঠিকভাবে দেখিয়ে দিতে হবে। প্রক্ষোভের উপযুক্ত পরিচালনা এবং স্নেহ এবং প্রীতির মধ্যে একটা সম্মিলিত থাকতে হবে শিক্ষকের মধ্যে, এবং এটা খুব স্নেহ এবং প্রীতির বন্ধন একটা কার্যকরী খুবই দরকার। যিনি শিক্ষক হচ্ছেন তার যে স্টুডেন্টদের তিনি সবসময় ভালো বিহেভ করবেন, তার সঙ্গে একটা স্নেহের বন্ধন থাকবে, সেই রকম তাদের মধ্যে একটা সম্পর্ক থাকতে হবে। যে শিক্ষক শিশুদের ভালোবাসতে জানেন ও পারেন তার পক্ষে প্রাক্ষোভিক পরিচালনা যেমন সহজ তেমনি কার্যকরী হয়। শিশুরা কী রকম শিক্ষককে পছন্দ করে? অত্যন্ত জ্ঞানী ও পণ্ডিত, কিন্তু শিশুদের ভালোবাসে না, সেটাও দেখতে হবে। মানে খুব জ্ঞানী পণ্ডিত কিন্তু শিশুদের একদম দেখতে পারে না, খুব উল্টোপাল্টা কথা বলে যায়। এমন শিক্ষককে না পাণ্ডিত্য বা জ্ঞান আগের জ্ঞানের চেয়ে কম, কিন্তু শিশুকে ভালোবাসেন এমন শিক্ষক বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে দ্বিতীয় জনকে শিশুরা বেশি ভালোবাসে। অতিরিক্ত, তার মানে কি অতিরিক্ত জ্ঞানী হচ্ছে অথচ শিশুদের ভালোবাসছে না, সেই রকম শিক্ষককে কেউ পছন্দ করছে না, কিন্তু তার জ্ঞানও রয়েছে পাণ্ডিত্যও রয়েছে, কিন্তু শিশুদের ভালোবাসছে, সেই রকম শিক্ষককে শিশুরা খুব পছন্দ করে থাকছে। সুতরাং দেখা যাচ্ছে শিশুরা তাকেই অনুসরণ করবে। কাজেই এমন শিক্ষক যদি প্রাক্ষোভিক দিক থেকে আদর্শ শিক্ষক হন তাহলে তাকে আর সুপরিচালনার জন্য আলাদা করে চেষ্টা করতে হবে না, শিশুরা নিজে থেকে সচেষ্ট হবে। প্রাক্ষোভিক শিক্ষার ক্ষেত্রে শ্রেণীকক্ষে দেওয়া যায় না, উপযুক্ত সময়ে পরিবেশে ধরিয়ে দিতে হবে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শিক্ষক তিনি হবেন কিংবা অভিভাবক যিনি হবেন তিনি বাচ্চাদের এমনভাবে শিক্ষাদান করবেন, তার যে দোষ তাকে সেগুলো দেখিয়ে দিতে হবে, তার ভুল সেগুলো দেখিয়ে দিতে হবে, কিন্তু তাকে ভালোবাসতে হবে, তাকে শাসনও করতে হবে। কিন্তু প্রচুর পাণ্ডিত্য রয়েছে, সবসময় শাসন করছে, সেই রকম শিক্ষককে কেউ কখনো পছন্দ করবে না। সুতরাং এমনভাবে শিক্ষাদান করতে হবে, এমনভাবে অভিভাবককে ইমোশান দেখাতে হবে যাতে শিশুরা বা বাচ্চারা যারা রয়েছে তাদের অবশ্যই ঠিকভাবে গাইড করতে হবে, তাহলেই কিন্তু তারা পরবর্তী জীবনে বা পরবর্তী ভবিষ্যতেতে তারা আগামী প্রজন্মে দেখা যাবে যে সঠিক জায়গায় গিয়ে সঠিকভাবে তারা কার্যকলাপ করতে পারছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।